প্রায় সাড়ে তিনশো বছর আগে স্বপ্নাদেশ পেয়ে এক তান্ত্রিক প্রতিষ্ঠা করেছিলেন এই জগন্নগর আনন্দময়ী কালী। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই আনন্দময়ী কালী মন্দিরটি দু হাজার ছয় সালে ভক্তদের দানে পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় করে পঁয়ষট্টি ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। জগন্নগর গ্রামের মানুষজন ছাড়াও দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসেন এই আনন্দময়ী মায়ের মন্দিরে। ভক্তদের বিশ্বাস, দেবী আনন্দময়ীর নাম নিলে ও মায়ের মন্দিরে ধর্ণা দিলে যে কোনো সমস্যায় মায়ের নির্দেশে প্রতিকার পাওয়া যায় ও মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই আনন্দময়ী মায়ের প্রতিষ্ঠার পেছনে যে ইতিহাস রয়েছে, ইতিহাসটা তো জানব, তার আগে এই আনন্দময়ী মায়ের মন্দিরটি কোথায় এবং মন্দিরে কিভাবে আসবেন, মন্দির কখন খোলা ও বন্ধ থাকে, মন্দিরের সমস্ত খুঁটিনাটি তথ্য দেব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আনন্দময়ী মায়ের মন্দিরটি হল হুগলি জেলার সিঙ্গুরের জগন্নগর গ্রামে অবস্থিত। এখন তাহলে দেখে নেব এই জগন্নগর আনন্দময়ী মায়ের মন্দিরে কিভাবে আসতে হবে। হাওড়া বর্ধমান কটলাইনের ট্রেন ধরে আসতে হবে মির্জাপুর বাঁকিপুর স্টেশন। হাওড়া থেকে মির্জাপুর বাঁকিপুর স্টেশন আসতে সময় লাগবে চল্লিশ মিনিট, ভাড়া পড়বে দশ টাকা। মির্জাপুর বাঁকিপুর স্টেশনে নেমে স্টেশনের পিছন দিকে এগিয়ে এলেই রয়েছে লেভেল ক্রসিং। স্টেশন থেকে বাইরে বেরিয়ে লেভেল ক্রসিংয়ের বাঁদিকের যে রাস্তাটি যাচ্ছে, এই রাস্তা দিয়ে গেলে পড়বে সিঙ্গুর। লেভেল ক্রসিংয়ের ডান দিকের রাস্তা দিয়ে গেলে পড়বে মন্দির। স্টেশন থেকে বাইরে বেরিয়ে ডান দিকের রাস্তা দিয়ে লেভেল ক্রসিং পার হয়ে যেতে হবে মন্দির। ওই দেখা যাচ্ছে লেভেল ক্রসিং, লেভেল ক্রসিং পার হয়ে চলে এসেছি। আর সামনের এই রাস্তা দিয়ে হেঁটে যাব মন্দিরের দিকে। মন্দিরে হেঁটে যাওয়ার পথেই রাস্তার বাঁদিকে পড়বে আনন্দময়ী খেলার মাঠ। এই মাঠ থেকে আর সামনের দিকে কিছুটা এগিয়ে গেলেই রয়েছে মন্দির। সামনের এই রাস্তা দিয়ে স্টেশন থেকে আমি হেঁটে এলাম। মেন রাস্তা থেকে ডান দিকে যে রাস্তাটি, এটি মন্দিরের দিকে যাচ্ছে। বাঁদিকে মেন রোডটি সোজা চলে যাচ্ছে। মন্দির যাওয়ার জন্য মেন রোড থেকে ডান দিকের সামনের এই রাস্তা দিয়ে যেতে হবে। মেন রাস্তা থেকে এই ডান দিকের রাস্তা ধরে ভিতর দিকে এগিয়ে এলেই রয়েছে মন্দির। মির্জাপুর স্টেশন থেকে আনন্দময়ী কালী মন্দির আসতে হেঁটে সময় লাগলো দশ মিনিট মতন।
জগন্নগর আনন্দময়ী মায়ের মন্দিরটি দেখতে দক্ষিণেশ্বর মন্দিরের মতন। মন্দিরের রংটি হলুদ ও সোনালী বর্ণের। মন্দিরে মোট নয়টি চূড়া রয়েছে। মন্দিরটি নবরত্ন বিশিষ্ট এবং মন্দিরের গায়ে অনেক কলকার কাজ করা রয়েছে। মন্দিরের প্রবেশদ্বারের সামনে তিনটি খিলান বিশিষ্ট দুয়ার রয়েছে। মন্দিরের গায়ে যে কারুকার্যগুলি, এগুলো নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। মন্দিরের ডান দিকে ও বাঁ দিকেও চারটি খিলান বিশিষ্ট দুয়ার রয়েছে। মূল মন্দিরের ডান দিকের পাশে রয়েছে একটি মঞ্চ। এই মঞ্চের সামনে রয়েছে দুদিকে দুটি তুলসী মঞ্চ। মঞ্চের ভিতরের মাঝখানে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। রাধাকৃষ্ণের যুগল মূর্তির পিছনের ডান দিকে ও বাঁ দিকে রয়েছে গৌর ও নিতাইয়ের বিগ্রহ। রাধাকৃষ্ণের যুগল মূর্তির বাঁ দিকে রয়েছে সুভদ্রা, বলভদ্র ও জগন্নাথ দেবের মূর্তি। এই মঞ্চে প্রতি বছর বৈশাখ মাসে চব্বিশ প্রহর নাম সংকীর্তন হয়ে থাকে। আনন্দময়ী মায়ের মন্দিরের ঠিক সামনের দিকেই রয়েছে একটি পুজো সামগ্রীর ডালার দোকান। এই ডালার দোকান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য দ্রব্য সামগ্রী সব পেয়ে যাবেন। আনন্দময়ী মায়ের মন্দিরের গর্ভগৃহের সোজাসুজি রয়েছে একটি হাঁড়িকাঠ। এখন আর এই মন্দিরে পশু বলি হয় না, শুধুমাত্র কালী পুজোর সময় ফল বলি দেওয়া হয়। এই আনন্দময়ী মায়ের মন্দিরের গর্ভগৃহ খোলা থাকে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। দুপুর দুটো থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। আবারও বিকাল পাঁচটায় মন্দিরের গর্ভগৃহ খুলে যায়। সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়ে রাত আটটার সময় মন্দির বন্ধ হয়। প্রায় সাড়ে তিনশো বছর আগে এক তান্ত্রিক স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করেছিলেন এই আনন্দময়ী কালী। পরে যুগের সাথে তাল মিলিয়ে ভক্তদের দানের টাকায় তৈরি হয়েছে দক্ষিণেশ্বরের আদলে এই মন্দির। আগে এই গ্রামে কানা নদীর পাশে ছিল জঙ্গলে ভরা নির্জন শ্মশান এলাকা। জানা যায়, গ্রামের বাসিন্দা ব্রাহ্মণ সুবল রায়ের কন্যা আন্দি কিশোরী বয়সেই মারা যান। তখন শ্মশানে তার দেহ সৎকার করতে আসেন গ্রামবাসীরা। সেই সময় হঠাৎ তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়। তখন দাহকারীরা আধ জ্বলন্ত দেহ ফেলে পালিয়ে যান। সেই সময় পাশের জঙ্গলে এক সাধক ধ্যানরত অবস্থায় ছিলেন। সেই রাতেই সাধককে মা স্বপ্নাদেশ দেন ওই আধপোড়া দেহ সমাধি দিয়ে তার উপর মূর্তি স্থাপন করতে। সেই থেকেই এই মন্দিরে সমাধির উপর পঞ্চমুণ্ডির আসনে অধিষ্ঠাত্রী রয়েছেন মা আনন্দময়ী কালীরূপে। ওই সাধক শ্মশানের ডালপালা গাছের পাতা দিয়ে ঘর বানিয়ে মাকে ঘর স্থাপন করে পুজো করতেন।
এরপর অনেক পরে মাটির একটি মন্দির তৈরি হয়। পরবর্তীকালে বারোশো চুরানব্বই বঙ্গাব্দে গ্রামের ব্যবসায়ী কৈলাস দত্ত মহাশয় মায়ের স্বপ্নাদেশ পেয়ে একটা ছোট মন্দির প্রতিষ্ঠা করেন এবং বেনারস থেকে কোষ্ঠী পাথরের মূর্তি এনে মাকে প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়ে। গ্রামবাসীরা এই জরাজীর্ণ মন্দিরটি সংস্কার করেন বাংলার চোদ্দোশো বারো সালের সাতাশে মাঘ দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মায়ের নবনির্মিত মন্দিরে মা আনন্দময়ীকে পুনরায় আবার প্রতিষ্ঠা করা হয়। মন্দিরে পঞ্চমুণ্ডির আসনে অধিষ্ঠাত্রী রয়েছেন মা আনন্দময়ী কালীরূপে। মায়ের ডান দিকে রয়েছেন সুভদ্রা, বলভদ্র ও জগন্নাথ দেব। মায়ের বাঁদিকে রয়েছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। এই মন্দিরের পুরোহিত মহাশয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম, এই পুরোহিত মহাশয়ের পূর্বপুরুষ দিগম্বর চক্রবর্তী মহাশয়ের নিত্য পুজো করার জন্য মায়ের স্বপ্নাদেশ পান। সেই থেকেই এখনও পর্যন্ত চক্রবর্তী পরিবারের পুরুষেরাই মায়ের নিত্য পুজো করে আসছেন রীতি মেনে। মন্দিরের ঠিক পিছন দিকে রয়েছে একটি পুকুর। প্রতি রাতে মা গভীর নিশীথে জাগ্রত হন এবং মন্দিরের এই পুকুরে মা স্নান করতে যান। গভীর রাতে মন্দির চত্বরে কেউ থাকতে পারেন না। মায়ের মন্দির, মন্দিরের পিছনে মায়ের পুকুর, আর এই পুকুরের সামনেই রয়েছে নবনির্মিত শিব ও পার্বতী মন্দির। শিব ও পার্বতী মন্দিরের চারিপাশটি রয়েছে সবুজে ঘেরা। শিব পার্বতী মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে শিবানন্দ গিরি মহারাজের সমাধি মন্দির। মন্দির এখন বন্ধ আছে। মন্দির খোলা থাকে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। শিব পার্বতী মন্দিরের চারিদিকটা যেহেতু সবুজে মোড়া, তার জন্য এখানের জায়গাটা খুব মনোরম, খুবই সুন্দর আর খুব শান্ত নিরিবিলি জায়গাটা। বসার জায়গা রয়েছে গাছের তলায়, খুব সুন্দর লাগছে এখানের পরিবেশটা। সামনে যে বড় বড় কড়াইগুলি রাখা রয়েছে, এই কড়াইগুলিতে বাৎসরিক যে অন্নকূট উৎসব হয়, সেই অন্নকূট উৎসবে ভোগ প্রসাদ তৈরি করা হয়। শিব পার্বতী মন্দিরের বাঁদিকে রয়েছে শৌচালয়ের ব্যবস্থা। শৌচালয়ের পাশ দিয়ে এগিয়ে এলেই সামনেই রয়েছে কানা নদী। শিব পার্বতী মন্দির খুলে গিয়েছে, আর মন্দিরে ওঠার জন্য দুদিকে দুটি সিঁড়ি করা রয়েছে, আর সিঁড়ির দুদিকে দুটি নন্দী মহারাজ রয়েছে।
এখন উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে মন্দিরের উপরে। মন্দিরের উপরে উঠে এলেই রয়েছে দুটি গর্ভগৃহ। ডান দিকের গর্ভগৃহে রয়েছেন দেবাদিদেব মহাদেব, আর মহাদেবের বাঁদিকে রয়েছেন মা পার্বতী। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মূর্তিটি শ্বেত পাথরের তৈরি। দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে দর্শন করে পাশের গর্ভগৃহে যাব। পাশের গর্ভগৃহে রয়েছেন শ্বেত পাথরের রামকৃষ্ণের সুন্দর একটি মূর্তি। ঠাকুর রামকৃষ্ণদেবের মূর্তির সামনের বাঁদিকে রয়েছেন সারদা মায়ের মূর্তি, আর ডান দিকে রয়েছেন স্বামীজির মূর্তি। সারদা মা ও স্বামীজির মূর্তিটিও শ্বেত পাথরের তৈরি। গর্ভগৃহের বাইরের ডান দিকে এক কর্নারে একটি শিবলিঙ্গ করা রয়েছে। মন্দিরের উপর থেকে মন্দিরের নিচের চারিদিকটা খুব সুন্দর দেখতে লাগছে। শুধুমাত্র কালী পূজা বা বাৎসরিক অনুষ্ঠানই নয়, প্রতিদিনই অনেক ভক্ত আসেন এই মন্দিরে পুজো দিতে। জগন্নগর আনন্দময়ী মায়ের মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের প্রিয়জনদের শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।